সুখবর সুখবর সুখবর, সত্যি কি রোমানিয়া এম্বাসি আবার গণহারে ভিসা দেওয়া শুরু করছে কিনা? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা রোমানিয়া এম্বাসির গণহারে ভিসার বিষয়টা নিয়ে আলোচনা করব। এই বিষয়টি নিয়ে সত্যি একটি গুঞ্জন ছড়িয়েছে। পাশাপাশি আলোচনা করব কন্ট্রাক্টে ভিসা করতে পারবেন কিনা, অথবা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস করছেন তারা কি নতুন করে আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন কিনা, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তাই বলছি ভিডিওটি না টেনে বা স্কিপ করে কেউ দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ আপনি যে কোনো তথ্য মিস করবেন যদি আপনি স্কিপ করে চলে যান অথবা টেনে টেনে দেখেন, সেক্ষেত্রে আপনি যে কোনো তথ্য মিস করে ফেলতে পারেন। যাই হোক, আর একটি অনুরোধ করবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অথবা যারা আমার চ্যানেলে নতুন আসছেন তাদের আমি বিশেষ করে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে রোমানিয়ার যে তথ্যগুলো আমি দিই সবার আগে আপনি পেয়ে যান। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রথমে আমরা আজকে আলোচনা করব রোমানিয়ার ভিসা সত্যি কি গণহারে দিচ্ছে কিনা। হ্যাঁ, এই বিষয়টা আলোচনা করার আগে আমি বিগত দিনে যে ভিসাগুলো এসে হয়েছে বা কীভাবে ভিসা হয়েছে সেই দিকটা যদি আলোচনা করতে যাই, আপনার বিগত 2 মাস বা 3 মাস আগে যে ভিসা হয়েছে বা তারও আগে যে ভিসাগুলো হয়েছে, দেখা গেছে যে আপনার 100 জন ইন্টারভিউ দিলে সেখানে কিন্তু অনলি 5 জন কি 10 জন ভিসা পাইছে। এমন এমন পরিস্থিতি গেছে যে একজনও ভিসা পাইছে, 100 জন ইন্টারভিউ দিছে তার মধ্যে অনলি একজন ভিসা পাইছে, এরকম ভয়াবহ অবস্থায় গেছে। এই ভয়াবহ অবস্থার কারণ একমাত্র আমরা নিজেরাই ছিলাম। এই কারণেই ছিলাম যে আমরা রোমানিয়া যাওয়ার জন্য অস্থির হয়ে পড়েছিলাম। এখানে বিশাল একটা সিন্ডিকেট কাজ করতেছিল, এখানে ভিসা বা ওয়ার্ক পারমিটের বিশাল একটি ব্যবসা চলতেছিল। যেমন আপনার ফেক ওয়ার্ক পারমিট বা ফেক ডকুমেন্ট অথবা সাপ্লাই কোম্পানি। আপনি বর্তমান 2023 সালে মে মাসের পরে যে ওয়ার্ক পারমিটগুলো বেরোয়েছে, আপনি একটু যদি বিবেচনা করতে যান দেখবেন, বা আপনি যদি একটু খোঁজখবর নেন দেখতে পাবেন যে প্রত্যেকটি ওয়ার্ক পারমিট কিন্তু আপনার গ্রুপ অফ কোম্পানি অথবা ভালো কোম্পানি, সাপ্লাই কোনো কোম্পানি ওয়ার্ক পারমিট বেরোয় নেই, সকল ডকুমেন্ট রিয়েল আছে। বাট বিগত দিনে যে কাজগুলো হয়েছে সে কাজগুলো কিন্তু আপনার fake work permit, fake document অথবা সাপ্লাই কোম্পানি অথবা সে কোম্পানিটি ব্ল্যাক লিস্টে পড়ে গেছে অথবা সেই কোম্পানির ভ্যাকান্সি খালি ছিল না, সেসব ওয়ার্ক পারমিট কিন্তু অ্যাভেলেবেল ছিল। এবং এক কথায় আমি আপনাদেরকে যদি বলতে যাই, ফেক ওয়ার্ক পারমিট বা ফেক ডকুমেন্টের একটা বিশাল সরাসরির ব্যাপার ছিল। প্রত্যেকটা এজেন্সি কিন্তু এই ফেক ওয়ার্ক পারমিট, ফেক সরাসরি, হয়তোবা বাংলাদেশি কোনো এজেন্সি আপনার ফেক ওয়ার্ক পারমিট দিছে, অথবা বাইরের কোনো এজেন্সি আপনার বাংলাদেশি এজেন্সিকে ফেক ওয়ার্ক পারমিট দিছে, সেটা আপনাকে ধরায় এম্বাসি ফেস করেছে, আপনি ভিসা পান নাই। যাক, এখন কিন্তু আপনার সেরকম পরিস্থিতি নাই, কারণ এখন একটি ওয়ার্ক পারমিট বের হতে হলে আপনার অনেক যাচাই বাছাই করে একটি ওয়ার্ক পারমিট বের হচ্ছে। আপনি আরেকটা জিনিস যদি ফলো করেন, তখন কিন্তু যখন আবার বিগত দিনে কিন্তু গণহারে ভিসা দিছে, তখনও কিন্তু আপনার 1 মাস 1.5 মাসের মধ্যে একটি ওয়ার্ক পারমিট বেরিয়ে যেত। আবার এখন কিন্তু আপনার যদি একটি ওয়ার্ক পারমিট বের হয়, প্রায় 7 থেকে 9 মাস একটি ওয়ার্ক পারমিটের পিছনে সময় দিচ্ছে একটি এজেন্সি, তারপর একটি ওয়ার্ক পারমিট বের হচ্ছে, পরবর্তীতে ভিসা পাচ্ছে। বাট আপনাকে বর্তমানে বিবেচনায় যদি আমি বলতে যাই, বর্তমানে যে ওয়ার্ক পারমিটগুলো বের হচ্ছে গ্রুপ অফ কোম্পানির বা বড় বড় কোম্পানির, একটিও দেখবেন না যে কোনো সাপ্লাই কোম্পানির ওয়ার্ক পারমিট বের হয়েছে। এবং অনেক যাচাই বাছাই করে তারা তাদের ভ্যাকান্সি খালি আছে কিনা, সেই লোকটি এসে সেখানে কাজ করতে পারবে কিনা বা কাজ দিতে পারবে কিনা, এইসব যাচাই বাছাই করে কিন্তু একটি ওয়ার্ক পারমিট বের হচ্ছে। সেই হারে আপনি যদি বলতে চান, আপনার ভিসা যদি রিয়েল পারমিট হয়ে থাকে, সকল ডকুমেন্ট হয়ে থাকে, আপনি কিন্তু 100% ভিসা পাবেন। তা বর্তমান এম্বাসিতে যে ওয়ার্ক পারমিটগুলো জমা হচ্ছে বা যে ওয়ার্ক পারমিটগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেট পড়তেছে, এগুলো কিন্তু সব কিছুই ঠিক আছে, ডকুমেন্ট ঠিক আছে, ওয়ার্ক পারমিট ঠিক আছে। এক কথায় বলা যায় যদি গণহারে সত্যি রোমানিয়া এম্বাসি এখনও ভিসা দিচ্ছে, পিছনেও দিয়েছে। পিছনে যে কারণগুলো ছিল সে কারণগুলো আপনাকে বলেছি, সেই সব কারণের জন্যই বিশেষ করে ভিসা রিজেক্টের হার বেশি ছিল। বর্তমানে এই সব সংখ্যা কমে গেছে, কারণ রোমানিয়া সরকারও কঠোর হয়েছে এবং লোকাল যে ছোটোখাটো কোম্পানি আছে, সাপ্লাই কোম্পানি আছে, এইসব কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বের হচ্ছে না। এবং আপনার যে জাল ওয়ার্ক পারমিট অথবা আপনার ফেক ডকুমেন্টের যে একটা সরাসরি বিষয়টা ছিল, সেই বিষয়টাও কিন্তু এখন অনেকটা কমে গেছে। এই কারণে কিন্তু আপনার যে ওয়ার্ক পারমিটগুলো আপনার জমা হচ্ছে এম্বাসিতে বা যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট পড়তেছে তাদের রিয়েল ওয়ার্ক পারমিট অথবা আপনার ডকুমেন্ট যেগুলো জমা হচ্ছে সেইগুলোই রিয়েল। তবে আমি আপনাকে একটা কথা বলি, আপনার ওয়ার্ক পারমিট যদি রিয়েল থাকে এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্স অথবা ইন্স্যুরেন্স পেপার যদি ফেক থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা পাবেন না, যদি আপনার ওয়ার্ক পারমিট ফেক থাকে। তা আমি আপনাদেরকে একটা কথা বা একটা ইনফরমেশন দেবো বা সতর্ক করবো, আপনাদের ওয়ার্ক পারমিট সব কিছু ঠিক আছে, তারপরেও আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সটা আপডেট করে রাখবেন এবং আপনি যে কোম্পানির ইন্স্যুরেন্স করতেছেন সেই কোম্পানির ইন্স্যুরেন্সটা আপডেট রাখবেন এবং ভালো কোম্পানির ইন্স্যুরেন্স করে রাখবেন। এবং আপনার সকল ডকুমেন্ট যদি ঠিক থাকে, বয়স এখানে কোনো ম্যাটার না, আপনি 100% ভিসা পাবেন এবং গণহারে ভিসা দিচ্ছে, 100%-এর ভিতরে 100% ভিসা আসছে বর্তমান। আপনি কল্পনা করতে পারবেন না বিগত দিনে যে ভিসার হারের এখনকার সেই বিবেচনা করতে গেলে খুবই ভালো বিষয়। 100 জন ইন্টারভিউ দিলে 100 জনই ভিসা পাচ্ছে। আমি বারবার এই কথাটা এই জন্যই বলতেছি, কারণ এখন বাঙালিদের জন্য একটি সুখের মুখ বা সুদিন এসেছে, এই জন্যই বলছি যে বর্তমান 100 জন ইন্টারভিউ দিলে 100 জনই ভিসা পাচ্ছে। এখন আমাকে অনেক ভাই কমেন্ট করছেন বা অনেক ভাই প্রশ্ন করেছেন যে রিশিডিউলের কোনো ব্যবস্থা আছে কিনা। হ্যাঁ, রিশিডিউলের ব্যবস্থা রয়েছে, আপনি reschedule নিতে পারবেন। তবে রিশিডিউলের ক্ষেত্রে আপনার নতুন করে অনলাইন অবশ্যই অবশ্যই নতুন করে অনলাইন করতে হবে। যারা reschedule নেবেন তারা অবশ্যই অনলাইন করতে পারবেন। আমি reschedule নিয়ে একটি ভিডিও বানিয়েছি, আমার এই ভিডিওর আগে যে ভিডিওটি সেই ভিডিওটা আপনি দেখে আসতে পারেন। reschedule নিয়ে এখানে অনেক বিস্তারিত আলোচনা করা হচ্ছে, তাই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব না। তবে যারা reschedule নিতে চাচ্ছেন বা অ্যাপয়েন্টমেন্ট ডেট যারা মিস করেছেন তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নতুন করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ওয়ার্ক পারমিটটি আবার নতুন করে অনলাইন করতে হবে।
এবং কারা আপনার ভিসা পাচ্ছে না, আসলে তারাই যারাই ভিসা পাচ্ছে না বর্তমান, যাদের ওয়ার্ক পারমিট একেবারেই ফেক অথবা তাদের ডকুমেন্ট ফেক অথবা পুলিশ ক্লিয়ারেন্স অথবা ইন্স্যুরেন্স পেপার, তাদের যে কোনো একটি পেপার ফেক আছে, এই কারণেই তারা বর্তমান ভিসা পাচ্ছে না। তবে এখানে আপনারা যারা বাজে কমেন্ট করেন, আপনি বিস্তারিত আমার কাছ থেকে তো জানলেনই এবং অন্য অন্য ভাইয়ের কাছ থেকে জানবেন, সঠিক তথ্যটা জেনেই আপনি এখানে একটি বাজে কমেন্ট করবেন। কারণ কি অনেকেই না জেনে না বুঝে বাজে কমেন্ট করতে থাকেন। তবে আমি আপনাদেরকে যে খবরটা দিয়ে থাকি সেই খবরটা রিয়েল এবং সত্যিকারের বা আমি বাস্তব যেটা সেটাই আমি আপনাদেরকে দিয়ে থাকি সেই খবরটাই। তবে বর্তমানে যদি অ্যাপয়েন্টমেন্ট ডেটের কথা যদি আলোচনা করতে যাই, বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট গণহারে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার মতোই অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে। বিশেষ করে যারা 2023 সালে ওয়ার্ক পারমিট পাইছেন তাদের কিন্তু সকলেরই এপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করেছে। তাদের আমি অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ডেট এখনও পান নাই। তবে এখন প্রত্যেকটা এজেন্সি আপনি একটা জিনিস ফলো করবেন, ব্যস্ত হয়ে পড়েছে এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার আগে অবশ্যই আপনাদের যে পাসপোর্টটা আছে সেই পাসপোর্টটা ইন্ডিয়ান ভিসা করে রাখবেন। যদি আপনি ইন্ডিয়ান ভিসা করে রাখতে পারেন আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট সহজেই পেয়ে যাবেন। আরেকটা বিষয়, যাদের পাসপোর্টের মেয়াদ 6 মাস অথবা 7 মাস আছে তারা এম্বাসি ফেস করবেন, বাট তাদের পাসপোর্টটা নতুন করে আবার আরেকটা করে নেবেন। কারণ কি আপনাদের যাদের 5 থেকে 6 মাস বা 7 মাস যে পাসপোর্টের মেয়াদ আছে তারা কিন্তু ভিসা পাবে না। এই জন্য ভিসা পাবে না, তাদের ভিসার মেয়াদই থাকবে 6 মাস বা 7 মাস। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যাদের পাসপোর্ট মেয়াদ 6 মাস বা 7 মাস আছে তারা নতুন করে আবার একটি পাসপোর্ট করে নেবেন। আমার কথা আশা করি বুঝতে পারছেন। যাদের পাসপোর্টে আপনার 6 মাস বা 7 মাস মেয়াদ আছেন তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট ফেস না করে, শুধু শুধু অ্যাপয়েন্টমেন্ট ডেট ফেস করে কোনো লাভ হবে না, কারণ আপনি ভিসা পাবেন না যতই আপনার সকল ডকুমেন্ট ঠিক থাকুক। সেক্ষেত্রে আপনি নতুন পাসপোর্ট রেনু করাবেন, রেনু করায় যে নতুন পাসপোর্ট থাকবে সেই পাসপোর্ট পুরাতন পাসপোর্টের সঙ্গে জমা দিয়ে এম্বাসি ফেস করবেন। সেক্ষেত্রে আপনি 100% ভিসা পাবেন। অনেক ভাই ভিসা পাইছে। যাক, এই বিষয় নিয়ে ক্লিয়ার করলাম। এখন যদি কোনো বিষয়ে আপনাদেরকে অজানা থেকে থাকে বা আমি এই ভিডিওতে তুলে ধরতে পারিনি আপনাদের আপডেট, সেই বিষয়টা যদি আমি তুলে না ধরি বা জানার ইচ্ছুক থাকে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাকে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো কমেন্টে উত্তর না দিতে পারি সেই কমেন্টের উত্তর আমি ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কারণ কি এমন কোনো কমেন্ট থাকে যে কমেন্ট আপনার সহজে কমেন্টের মাধ্যমে বোঝানো যায় না, অনেক বড় লেখা হয়ে যায়, এই বিষয়টা অতটা সময়ও থাকে না লিখে আপনাদেরকে বোঝানোর। তবে আমি আপনাদের চেষ্টা করব কমেন্টে উত্তর দেওয়ার, যদি সেটা নাও পারি সেক্ষেত্রে আমি আপনাদেরকে ভিডিও আকারে তথ্য দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্ত কি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সংবাদ নিয়ে। আশা করা যায় বর্তমান রোমানিয়া খুবই সুসংবাদ, সব বিষয় নিয়ে একটি ভালো সংবাদ আসছে এবং সামনেও আশা করা যায় ভালো সংবাদ আসবে। তাই আপনাদের মাঝে আবারও আসবো নতুন কোনো সুসংবাদ নিয়ে। আজ এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।